খরমাস শুরু হতে চলেছে, তুলসী পুজোর সময় করবেন না কেউ এই ভুল, রুষ্ট হবে দেবী লক্ষ্মী। শাস্ত্রে তুলসীকে অত্যন্ত পবিত্র এবং পূজনীয় বলে মনে করা হয়। এমনটাই বিশ্বাস করা হয় যে তুলসী যে বাড়িতে থাকে সেখানেই লক্ষ্মীর আশীর্বাদ সর্বদাই থাকে। যারা নিয়মিত তুলসী পুজো করেন তাদের বাড়িতে ইতিবাচক শক্তির প্রভাব বৃদ্ধি পায়। তুলসী পুজো করলে পরিবারে সুখ সমৃদ্ধ আসছে, কিন্তু নিয়ম মেনে চললেই তুলসী মা শুভ ফল দেয় সর্বদাই। 16ই ডিসেম্বর 2023 থেকে kharmas শুরু হতে চলেছে। তাই তুলসী সংক্রান্ত কিছু বিশেষ বিষয় মাথায় রাখুন, না হলে লক্ষ্মী রেগে যাবেন। জেনে নিন খর মাসে তুলসী পুজোর নিয়ম ও পদ্ধতি। খর মাসে তুলসী পুজো করার সময় এই ভুলগুলো কোনো মতেই করবেন না। খর মাসে পতিত একাদশী, মঙ্গল ও রবিবারে তুলসী পাতা ছিঁড়বেন না এবং এই তিনটে দিনেও জল দেবেন না। কথিতই আছে যে এটি করলে দেবী লক্ষ্মী ক্রুদ্ধ হন এবং ঘরে নেতিবাচক শক্তির প্রভাব বাড়তে থাকে। এর পাশাপাশি খর মাসের সময় তুলসীকে সিঁদুর অর্পণ করবেন না। খরমাস শুরু হবে 16ই ডিসেম্বর থেকে 14ই জানুয়ারি পর্যন্ত। 14ই জানুয়ারি 2024-এ শেষ হবে। খর মাসের সময় দান করা ও তীর্থযাত্রার মতন পুণ্য ফল দেয়। এই সময় অসহায় মানুষ, সাধু সন্ন্যাসী সেবা করা আর্থিক অবস্থাকে শক্তিশালী করে। আজকের ভিডিওটা এইটুকু। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবে, কমেন্ট করতে কেউ ভুলো না। আর যদি কারোর কোনো কাজে লাগে, কেউ যদি না জানে, ভিডিওটা শেয়ার করে সবাইকে জানানোর অনুরোধ করলাম। Thank you পুরো ভিডিওটা দেখার জন্য।